হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদের সামনে উপস্থাপন হয়েছি class 6-এর গণিত বইয়ের কষে দেখি 9-এর পেজ নাম্বার 213 পৃষ্ঠার কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক আমি তোমাদের কষে দেখাচ্ছি। এখানে রয়েছে 8, 9, 10 থেকে 20। তার মধ্যে তোমাদের বেশিরভাগ যেগুলো পরীক্ষায় আসে, অনেক সময় 20 দাগের আসে, 19-এর দাগের আসে, কিংবা 18 দাগের আসে, আবার অনেক সময় 8-এর দাগেরটা আসে। আসলে এখানে যেটাই দিক না কেন, যদি তোমরা একটা অঙ্ক ভালো করে বুঝতে পারো, তুমি সবগুলো করতে পারবে। যেমন দাগ নাম্বার 8, ভালো করে মন দিয়ে শোনো। আমাদের চ্যাটার্জিপাড়া লাইব্রেরিতে 2100টি বই আছে। যত গল্পের বই আছে তার 30% গল্পের বই আরও কেনা হলো। হিসেব করে দেখি কতগুলো বই কেনা হলো, এখন লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে। তাহলে এটা আগে বই ছিল, এটা অনেকগুলো পদ্ধতি আছে। প্রথমে বই ছিল বা বই আছে, বই ছিল কতগুলো, 2100টি, 2100টি। কেনা হয়েছে 30%, কেনা হলো 30%। অতএব এখানে দুটো চেয়েছে, কতগুলো বই কেনা হলো এবং মোট কতগুলো বই হলো। তাহলে বর্তমান বই কেনা হলো, বর্তমান নতুন বই কেনা হলো, নতুন বই কেনা হলো এখানে 2100 এর 30%, পার্সেন্ট মানে নিচে 100 লিখবো, একটা শূন্য দুটো শূন্য, একটা শূন্য দুটো শূন্য, তাহলে 21 3 63, 630টি বই নতুন কেনা হলো। একটা উত্তর হয়ে গেল। চেয়েছে এখন লাইব্রেরিতে কতগুলো বই হলো, অতএব বর্তমান নতুন বই কেনা হলো, তাহলে বর্তমান লাইব্রেরিতে মোট গল্পের বইয়ের সংখ্যা, মোট গল্পের বই তাহলে ছিল আমার 2100টি বই যুক্ত 630টি বই সমান 2700, 21 6। প্রয়োজনে সাইডে যোগ করে নেবে, কিন্তু কোনোভাবে যেন না ভুল হয়। 0 3 7 2, 2700টি, 2730টি বই। একটা অঙ্ক শেষ। এবার দেখো তোমাদের আমি 12 দাগের অঙ্কটি করাচ্ছি। দেখো, রসুলপুর গ্রামের জনসংখ্যা গত বছর তুলনায় 12% হারে বেড়েছে। আগে ওই গ্রামের জনসংখ্যা যেখানে 775 জন হলে এখন জনসংখ্যা কত হয়েছে হিসেব করতে হবে। কিন্তু এ কথা বলেনি যে কতজন বেড়েছে, কিন্তু বলেছে কতজন জনসংখ্যা হয়েছে। তাহলে সেক্ষেত্রে একটা বহুরকম পদ্ধতি আছে। প্রথমে দাগ নাম্বার 12% হারে বেড়েছে, অর্থাৎ জনসংখ্যা ছিল আমার, জনসংখ্যা ছিল 775 জন, বেড়েছে 12% হারে, জনসংখ্যা বেড়েছে 12% হারে। তাহলে বর্তমান জনসংখ্যা 775 ছিল যুক্ত 775 এর 12% মানে নিচে 100, 25 4 100, 25 3 75, 25 1 25, 4 3 12, দাঁড়ালো 775 যুক্ত 31 3 93, তাহলে 5 3 8, 9 8 16 6, হাতে হলো 1, 7 1 8, এত জন। এটা একটা পদ্ধতি হয়ে গেল। আরেকটা পদ্ধতি, 12% বেড়েছে, অর্থাৎ পূর্বে জনসংখ্যা বর্তমান জনসংখ্যা, বর্তমান জনসংখ্যা পূর্বে যদি 100 থাকে, এখন 4 জন 12 জন বেড়েছে, অর্থাৎ 112 জন হয়ে গেল। যেহেতু 12% বেড়েছে, এটা ব্র্যাকেটে রাখলে ভালো হবে, বেড়েছে, এটা একটা পদ্ধতি। তাহলে 775-এ কতজন বেড়েছে এটা আমাদের বের করতে হবে, জিজ্ঞাসা চিহ্ন। অতএব নির্ণেয় বর্তমান জনসংখ্যা, নির্ণেয় জনসংখ্যা, অতএব নির্ণেয় জনসংখ্যা, নির্ণেয় জনসংখ্যা, তাহলে 112 গুণ নিচেটা উপরে যাবে 775 বাই 100, 25 4 25 3 1 4, 4 দুনে 8, 9 10 3, 8 4 4 8 32, তাহলে 28 গুণ 31, তাহলে 28 গুণ 31, 28 একে 28, 3 8 24-এ 4 2, 3 2 6 2 8, তাহলে 8 6 2 8 8 সমান 868 জন। এটা একটা পদ্ধতি, যে কোনো পদ্ধতি তুমি অ্যাপ্লাই করতে পারো, তুমি যে কোনো পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো, না বুঝতে পেরেছ? এটা একটা গেল। এরপরে যেটা তোমাদের দাগ নাম্বার 15 করে দিচ্ছি, আমি কয়েকটা অঙ্ক করে দিচ্ছি। দাগ নম্বর 15, 4% হারে চিনির ব্যবহার কমাবো। তাহলে 625 গ্রাম আমরা আগে ব্যবহার করতাম, কমানোর পরে প্রতিদিন কত গ্রাম চিনি কম ব্যবহার করব এবং প্রতিদিন কত গ্রাম চিনি ব্যবহার করব। এখানে দুটো উত্তর চেয়েছে। তাহলে এটা আমরা বলতে পারি 625 গ্রাম আগে ব্যবহার করতাম, তার পূর্বে ব্যবহার করতাম, পূর্বে ব্যবহার করতাম, পূর্বে ব্যবহার করতাম কত গ্রাম ব্যবহার করতাম? 625 গ্রাম, ঠিক আছে, 625 গ্রাম। আচ্ছা, ব্যবহার কমাবো, এখন ব্যবহার কমাবো 4%, তাহলে কত গ্রাম ব্যবহার কমাবো? তাহলে ছিল 625, অতএব 625 বিয়োগ 625 এর 4%, 25 4 100, 25 25 625, 4 4 কেটে গেল, দাঁড়ালো 625 মাইনাস 25, 600 গ্রাম। অতএব এখানে দুটো কোশ্চেন, দুটো, কত গ্রাম চিনি ব্যবহারটা কমাবো? 25 গ্রাম। বর্তমান চিনির ব্যবহারটা কমাবো, ব্যবহার কমাবো কত গ্রাম? 25 গ্রাম, 25 গ্রাম। তাহলে এখন 600 গ্রাম আছে, 600 গ্রাম, তাহলে 600 গ্রাম আছে মানে কি? আচ্ছা কমাবো, কিন্তু এখানে বলছে কি প্রতিদিন কত গ্রাম চিনি ব্যবহার করব। তাহলে আগে প্রতিদিন করতাম 625 গ্রাম, তাহলে প্রতিদিন, এখন প্রতিদিন চিনি ব্যবহার করব 600 গ্রাম। এটা একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি আছে এখানে, দাগ নম্বর হচ্ছে চিনি 15। আচ্ছা, আরেকটা পদ্ধতি হচ্ছে পূর্বে ব্যবহার হতো, পূর্বে বর্তমান, পূর্বে বর্তমান হ্রাস, কমাবো, হ্রাস। তাহলে আগে যেখানে 100 গ্রাম ব্যবহার করতাম, এখন কমাবো কত গ্রাম? 4 গ্রাম। তাহলে আগে যেখানে 625 গ্রাম ব্যবহার করতাম, এখন সেটা কত গ্রাম ব্যবহার কমাবো বা হ্রাস করব। তাহলে বর্তমান চিনির ব্যবহার কমাবো আমরা 4 গুণিত এইটা নিচেটা উপরে যাবে, উপরটা নিচে আসবে। তো 4 25-এ 100, 25 25 625 সমান 25 গ্রাম। এটা একটা উত্তর হয়ে গেল। তাহলে বর্তমান প্রতিদিন চিনি ব্যবহার করব, প্রতিদিন চিনি ব্যবহার করব, প্রতিদিন চিনি ব্যবহার করব কত গ্রাম করব? 625 গ্রাম ছিল, 25 মাইনাস করে দাও, 625 মাইনাস 25 গ্রাম সমান 600 গ্রাম। এগুলো সব কিন্তু করে দিচ্ছি, তুমি প্র্যাকটিস করবে। হ্যাঁ, এটা হয়ে গেল। এটা একটা পদ্ধতি, দুটো পদ্ধতি। আরেকটা যেটা অঙ্ক দেখো না, এর নিচেরগুলো 15 16 অনেকগুলো অঙ্ক আছে, অনেকগুলো আছে এখানে। তো তার মধ্যে তোমাদের 15 16 দাগেরটা করে দিচ্ছি। 16, অনিলবাবু মাসিক আয় 12%, মাসিক আয়ের বা মানে 22% বাড়ি ভাড়া দেয়। প্রতি মাসে তিনি 1870 টাকা যদি বাড়ি ভাড়া দেন তাহলে কত টাকা আয় করে থাকে? এটা অনেক রকম পদ্ধতি আছে। তাহলে বের করতে বলেছে মাসিক আয়, আমরা মাসিক আয়টা শেষে রাখবো। মাসিক আয় এটা হচ্ছে বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া। তাহলে বাড়ি ভাড়া যদি আমি 22 টাকা দিই 100 টাকার মধ্যে, তাহলে আয়টা 100 টাকা করছি। তাহলে 100 টাকা আয় করলে বাড়ি ভাড়াটা দেয় 22 টাকা। যেখানে 870 টাকা ভাড়া দেন সেখানে তার আয়টা কত টাকা? টাকা। তাহলে আমরা বলবো মাসিক আয়টা কত? অতএব অনিল বাবুর মাসিক আয়, অনিল বাবুর মাসিক আয়, অনিলবাবুর মাসিক আয় এখানে 100 গুণিত 1870 উপরে, এটা উপরে ওটা নিচে, তাহলে 11 দুনে 22, 11 একে 11, 12 13 14 15 16 17 18 7 7 11 7 77 0, 170 2 50, তাহলে 170 গুণ 50, 17 5 85, 17 5 85, একটা একে দুটো শূন্য, এত টাকা। এটা মাসিক আয় অনিলবাবুর। সহজ একটা উত্তর হয়ে গেল। আরেকটা পদ্ধতি আমরা করতে পারি, আগে বাড়ি ভাড়া, অনিলবাবু প্রতি মাসে বাড়ি ভাড়া দেন এত টাকা, তাহলে আয় করেন কত টাকা? এটা একটা পদ্ধতি দেখালাম। তারপর একটা অঙ্ক দেখাচ্ছি আমি, 18 দাগের অঙ্কটা, যেটা একটু ইম্পর্টেন্ট, অনেক সময় কোশ্চেন থাকে পরীক্ষায় দেখা গেছে। এটা হচ্ছে আমাদের পরিবারের মোট মাসিক খরচ 4750 টাকা খাওয়ার জন্য ব্যয় হয় এবং অন্যান্য খরচ 5900 টাকা যায়। যদি খাওয়ার খরচ 10% বাড়ানো হয় এবং অন্যান্য খরচ কমানো হয় তাহলে মাসিক খরচটা কত বাড়বে বা কমবে? এখানে মোট কত খরচ এটা কিন্তু বলা হয়নি, বলা হয়েছে কত টাকা মাসিক খরচ বাড়বে বা কমবে। তাহলে প্রথমে হচ্ছে খাওয়ার খরচ, এখানে খাওয়ার খরচ, তাহলে ডাইসটা আমরা করবো খাওয়ার খরচ, খাওয়ার খরচ। তাহলে পূর্বে, এটা পূর্বে খরচ, বর্তমান। পূর্বে যেখানে 100 টাকা হতো এটা বেড়েছে 10%, তাহলে বৃদ্ধি বলে আমি লিখব, তাহলে শুধুমাত্র 10 টাকা আমি লিখব, এখানে 110 লিখবো না, কারণ কত বৃদ্ধি মানে কত বাড়বে বা কমবে টোটাল কত বলা হয়নি। তাহলে এখানে আগে যে খরচটা হতো 4750 টাকা, তাহলে বর্তমান কত বাড়লো? অতএব বর্তমান খাওয়ার খরচ বৃদ্ধি, খাওয়ার খরচ বৃদ্ধি পেল 10 গুণিত 4750 বাই 100, 0 0 0 0, 475 টাকা। এটা খাওয়ার খরচ। এবার অন্যান্য খরচ, অন্যান্য খরচ পূর্বে বর্তমান, পূর্বে বর্তমান, আরও অনেক রকম পদ্ধতি আছে, এটা আমার কাছে সোজা মনে হয়েছে। পূর্বে বর্তমান, এটা হ্রাস বলা হয়েছে, কমানো হয়েছে, তাহলে কমানো হলো বা হ্রাস হলো, হ্রাস, এটা হ্রাস। তাহলে 100 টাকা আগে যেখানে ছিল এখন হ্রাস পেল 16 টাকা। যেখানে আগে 5900 টাকা যেত এখন কতটা তাতে কমানো হয়েছে। অতএব অন্যান্য খরচ কমানো হলো 16 গুণ 5900 উপরে যাবে 100 নিচে, এটা এটা কেটে যাবে, দুটো দুটো শূন্য থেকে গেল 59 গুণিত 16। আমি সাইডে গুণ করে নেব যাতে ভুলটা না হয়। 16 নামতা ডেকে গুণ করবে, এখন তো তোমাদের নামটা খুব একটা মুখস্থ নেই, তাহলে ভেঙে ভেঙে গুণ করবে। 6 লং 54, 4 5 6 5 30 35, তারপরে হচ্ছে 9 5 4 9 5 14, 4 হাতে হলো 1 4 5 4 9, 944 টাকা। তাহলে একটা জিনিস লক্ষ্য করো তোমরা, অন্যান্য খরচটা কিন্তু কমানো হয়েছে, কত? 944 টাকা কমানো হয়েছে। সেদিকে বেড়েছে খাওয়ার খরচটা 475 টাকা। তাহলে তার মাসিক খরচটা বাড়বে না কমবে? নিঃসন্দেহে মাসিক খরচটা কমে গেল। অতএব কত টাকা কমলো? অতএব মাসিক খরচ কমলো, মাসিক খরচ কমলো বা কমানো মানে কমলো 944 বিয়োগ হচ্ছে 475, 475। তো 944 475, 14 9 5 14, ওদিকে 13 13 713 8 4 8 8 4 4, 469 টাকা। আশা করি অঙ্কটা বোঝাতে পারলাম। আরও অনেকগুলো অঙ্ক থেকে গেল। 19-এর দাগেটা অনেক সময় পড়ে, 19 এবং 20। যদি তোমরা চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ভবিষ্যতে অঙ্কগুলো আমি তোমাদের করে দেব। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।